উস্তাদ আজও কি স্কুলে বারিন্দা থাও নাকবো?
তোর লাগে কিন্তু মাসে বাচ্চা খেলে শরম পাইতাছি। স্কুলে বাড়িতে থাকলে কি হয়েছে রে?
কি হয়েছে আইন তাক পাইন কে? আমরা সেনা লাইট কাটাবার চাইছি। সকালবেলা মনে করেন গোসল করার দিলে দিলে না দিলে আমরা বেজামগা। উস্তাদ উড়ন উড়ন উড়ন।
আল্লাহ গো।
মাই গো আল্লাহ। কারণ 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 কারণ
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তাছাড়া কোন এলাকা থাকেন গো?
আমরা আন্নার মনে করুন যে মেলা দূর থেকে আইছি, আন্না করে এলাকা তো যে ঘুরে ঘুরে আমরা সোয়াল করি আর কি।
সওয়াল বুঝুন না, ভিক্ষা ভিক্ষা।
ভিক্ষা করুন, ভিক্ষা।
ভিক্ষা আমরা কি সাধারণ পরে নালা তুই ভিক্ষার কথা কস? দিমু 100 যা।
ও মাসে নেন চাওয়া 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 তো নাকি
চাচা বেড়া আল্লাহ যান, আঙ্গের কাছে টাকা পয়সা নাই, অনেকদিন বাইরে আমরা দেওয়া হলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা যান।
হ্যাঁ আচ্ছা যাই, তাহলে আজকে কোন দিক দিয়ে দাম যা?
যান এই দিয়ে যায় বাড়ি ঘরে বেশি দেখা যা।
তুই কিন্তু আবার ওই যে দিন হনু ভিক্ষে ভিক্ষে কস করে।
না না ভিক্ষা করবো না, মানে না আপনাদের চাও না কেনা ভিক্ষাই তো ওটা ফহিন না
আমরা কি সাধারণ ফকির? তুই ভিক্ষে ভিক্ষে করস? যা, দিন হনু মান সম্মান নিয়ে আছে না।
যান উস্তাদ। কারণ কালকে তো কিন্তু সারা রাত কষ্ট করছি, ওই যে মনে করেন যে সারাদিন সওয়াল করে না কি করে ওটা তো ভিক্ষা এলো। ওই যে আনুন আমার কথা শেষ করে দেন।
তুই কিন্তু বারে বারে কিন্তু আমার মান সম্মান নিয়ে খালি টানাটানি করতেছ। এই ভিক্ষে কি রে?
আর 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 কম না সওয়ালই কম যান।
আমরা সোয়াল করবার আইছি।
আর স্কুল ঘরে বারিন্দাত ওই পরিশোধের বারিন্দাত ওলে তা আম নামি আর যে বাতি যাবেন হোস করবেন ওই থাউন যাবো কিনা।
হন কি আছে ক? ও আইসো ভিক্ষা করবার, আবার ভালো থার জায়গাও খোঁজ। তো মানুষের যা তুই যাই কোষ না দেখি সকাল দিনে কইর বাড়ি মানুষের কারবার থাম যায় কিনা যা।
আর না তো ভিক্ষে করলেন সওয়াল করবা।
ভিক্ষা আমি মানুষ সামনে কইছি। ভাই কেউ আসুন গো
বাড়ান বাড়ান তাড়াতাড়ি বাড়ান, সময় নাই।
ভাই, বাড়িতে কেউ থাকলে বাড়ান একটু।
কারা গো? কারো রাইত আছে?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচার চিনলাম জানা আনা করে।
আমরা চাচা আপনার মনে করুন যে মেলা দূর থেকে রান্না করে এলাকাতে আইছি, পরে এক সপ্তাহ দিন আমরা আর কি ওই যে ঘুরে ঘুরে সোয়াল করি।
সোয়াল কি চাচা? সোয়াল তো বুঝলাম না, কোনো করবাজি টরবাজি করবেন না?
না না করবে না, মানে আর কি ওই যে
ভিক্ষা ভিক্ষা
তুই জেনে হনে যাই ভিক্ষা কর। আমরা কি সাধারণ ফয়ের না আলার ভিক্ষা
কি কব? ওই যে বাড়ির মানুষের কোনো আতি বাতুন লাগে না, মনে করেন যে একরকম করবে হিসেবে আমার উস্তাদের ধরা হয়। মনে করেন আমার বাড়ি যদি কোনো পুনাই টুনাই থাকে বিছনাত মুতে, এটার শুধু কিন্তু আমার উস্তাদ জানে।
তাবিজ তাবিজ আনে মোতার তাবিজ শেষ বলে আমার বিস্তার মতে ওই আনা কোন কি বলে আমার বিস্তার মতে হতে কেউ আছে?
তাবিজ কবস হ্যাঁ
না আঙ্গুর ফোন আমি না না
আন্য মতুন না
তাহলে চাচা আঙ্গের আরো মেলা বাড়ি যাওন লাগবো, তাহলে আঙ্গের কিছু সাহায্য করুন।
না। ও খাইন ভিক্ষা করে আমি আর মনে করছি কি না কি কোন লুকাইছে বাড়ির মধ্যে, আর চিন্তা করতেছি মিয়া। যান মিয়া, ভিক্ষা নিবার আছেন, ভিক্ষা নাই যান।
হ্যাঁ ভাই ভিক্ষা দিবাই না দিবানি না, আমাকে রাখ পান কে বিয়া?
এত সাত পান্না কই দিলাম।
আর কম নাকি?
মিয়া ভিক্ষা ভিক্ষা করা করে না, সওয়াল করি।
আপনারা কি আঙ্কেল সাধারণ ফকিরের মনে করছো না? যা মিয়া
ভিক্ষা দিবেন না মাপসা ভান।
বাবা রে বাবা, এবার ঘুরতেছি মনে কোনো দিন দেই নাই।
যা।
বিরাট হয়ে।
এখন তুই দিন অনুযায়ী ভিক্ষে ভিক্ষে করস করে। এই আমরা কি কোনো সাধারণ ফকিরের নালা রে? আর ভিক্ষে কথা কইলে মানে চাল কম দিব। আঙ্কেল একটা ই আছে না, আমরা উন্নত মানেরই না ফকির না।
উন্নত মানের খাই ভিক্ষা করে নাম তুলছেন আবার সোয়াল।
আবার ওই কথা কস 100 দিব যা।
ওই তো আমার হাত পাতন না চালেন না গে। আর নন আমি যেটা করলাম ওটা তো একবার করলেন না।
তুই আবার কি করলি?
আমি কোনটা কইছি মানে ভুলে গেছেন গে? আমি কিন্তু আজকে স্কুলের বাড়িতে থাম না, একবারও তো কোনো বাড়ি করলাম না, জানি থার জায়গা আছে কিনা।
তুই তো যা দুইটা বাড়ি ঘুরি আগে তুই থা থা কর।
না দুই একবারই ঘোরা বাড়ি থুইছি।
কামার বেলা কোনো ঠন না, খালি তুমি খালি থাই থাই থার থার ব্যবস্থা থার ব্যবস্থা।
খালি মাপ হিসাব ব্যবসা নিছুন, এটা মাপ দেওয়া ব্যবসা,
আচ্ছা হন, ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়ি যাই মনে করছে থাকার না কথা কম। যা যা দি যা।
মাপ দেওয়া ব্যবসা নিছে।
এখন ওই বেলো যেহেতু গেছে গা, আর তো বারে বারে তোর হুশ নাই, থার ব্যবস্থা করো থার ব্যবস্থা করো।
হ্যাঁ বেল তো গেল গা।
ওই উস্তাদ তোর আগে থার ব্যবস্থা করো।
না ওই স্কুল বাড়ি স্কুল করে বাড়ি দেখ হুতি কুত্তে আসলে মুতে দে ওলে আর হাম না আমি।
হলাই ঠিক আছে, এই যে সামনে বাড়িটা যাই হেরে ওখান যাই দেখি যে রাতটা কাটানো যায় কিনা।
হ্যাঁ
তোর তোর রাত কাটানোর ব্যবস্থা করি।
হ্যাঁ যান।
যাই যে বাড়ি দেখুন যা।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই কেউ আসুন গো, ভাই কেউ আসুন গো,
তাড়াতাড়ি বাড়ান বেল গেছে গা।
ভাই ভাই কেউ আসুন।
কারা গো, কি হয়েছে গো? কারা আপনারা কি চান?
চাচা বেটা ওই যে আমরা মনে করুন রান্না করে এলাকাত এক সপ্তাহ থেকে আইছি, ওই যে আর কি মনে করুন যে এলাকা ঘুরে ঘুরে সোয়াল করি।
ভিক্ষা করি ভিক্ষা ভিক্ষা
মনে করো না যে রাত হয়ে গেছে গা তো ওই স্কুল করে আমার থা হয় না, কালকে রান্না করে।
সলা করতে মুতে দে।
হ্যাঁ ওই যে আন্না গো ভাই কি আল্লাহ নি রাতটা কাটান যাবো চাচা বেটা।
না গো, থাম যাবো না, আঙ্গ বাদ মেয়ে ছেলে আছে, জান গা আপনার অন্য বাদ যান।
বাড়িতে কেউ আসুন গো, বাড়িতে কেউ আসুন, এলা দুয়ারটা খুলুন।
বাড়ান বাড়ান
কেরা গো আনারা কথা নাই বাতা নাই বাড়ির মধ্যে ঢুকে পড়ছেন?
চাচা বেটা হাসলে হয়েছে নাকি আমরা ওই আন্না করে এলাকাত ঘুরে ঘুরে সোয়াল করি।
ভিক্ষা করি ভিক্ষা।
ওই যে আর কি রাত হয়ে গেছে তো আন্না গো ভাই কি হেলা রাতটা কাটান যাবো।
না গো, আঙ্গুর বাড়ি মেয়ে ছেলে আছে, আনারা অন্য বাড়িতে হন।
উস্তাদ ও উস্তাদ উস্তাদ আজও কি স্কুলে বাড়িতে থাম লাগবো?
এই ব্যাপার আসছে তোর লাগে কিন্তু মাসে বাচ্চা খেলে সরম পাইতাছি। স্কুলে বাড়িতে থাকলে কি হয়েছে রে? কুত্তে মুতে ডালা রে, কুত্তে মুতলে এলা দুই হাল্লি এলা পানি খোঁজ খোঁজ আনলি।
হবো
তোকে থাকা কি করে দিই চিন্তা করি কিরম হেরে এলাকাটা, যে ব্যক্তি যায় মেয়ে ছেলে আছে মেয়ে ছেলে আছে, আর এলাকাত মানুষের মেয়ে ছেলে নাই, আর মানুষের একটা ঘর থাকে না।
উস্তাদ আমার একটা বুদ্ধি বাড়াইছে।
তোমার আবার বুদ্ধি বলে সিরা মার্কেটের বুদ্ধি আমার বহুত আছে। কি বুদ্ধি পারেছে ক?
আরে বুদ্ধি ও আনের বুদ্ধি হয় না যে কুত্তার মুখ হুম না উড়ে বালা বুদ্ধি না।
কি অন ক দি, কি বুদ্ধি পারেছে তোর ক?
ওখান যে ভাই যামু আগে হুঁশ করবান ওই বাত মেয়ে ছেলে আছে কিনা, আগে যায় থার কথা কমু ওই লোক সরম পাহাম না, আগে যাই হুঁশ করবান।
হ্যাঁ ঠিক আছে, তুই বুদ্ধি এটা খারাপ দেশ নাই।
হ্যাঁ আমি বালা বুদ্ধি দেখাই নাই।
এখন ওই যে ওই যে ওই যে ওই এলাকাত গুলো যামু, আগে যাই তুই ঠিক করছিস শরম পাওয়ার পাম না, যাই আগে কমু যে আন্না গোবাত মেয়ে ছেলে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি তুই এই যে এতদিন আমরা থাকিয়া তুই একটা বুদ্ধি দিলি। উঠ,
আর সাইডে খাওয়া চাইন যে খাওয়া তো না কোনটা খাই না।
খাওয়ার চিন্তায় বই আছো তুমি, আগে যা থাকার ব্যবস্থা করি আয়।
এবার ওই বাড়ি যায় ডাইরেক্ট হোস করবেন অনেক বাড়িতে মেয়ে ছেলে আছে কিনা। যদি মেয়ে ছেলে থাকে আমরা থার কোনো চিন্তা ভাবনাই করবো না, থার কথা কমই না, মাগনা সরম পাহাম না।
নাই করে বাংলাত মেয়ে ছেলে আছে তাহলে ঠিক আছে তুই যা।
হ্যাঁ না করে যান মাপসা হারিটা ওইটা করছে মা হোসাই না।
আচ্ছা
কোন শালাই যে বিয়া করা কইছিল, বিয়াটা কি ভাল ফলা নাই করছিলাম বিয়াটা আগের নাল্লা বিয়ে হ্যাঁ বাড়ি দিলে খালি কাটার করে কাটার করার পান নাই, উড়ে নাই, পেঁয়াজ নাই, আলু নাই, এতে তো আমার কামাই নাই, ওই চিন্তা নাই। বলতে ফুটকি দেবো রে কামাই উসমারানি কেন কয় নারা কি চান
ওই যে চাচা আমরা রান্না করে এলাকাত ঘুরে ঘুরে আর কি ঠিক আছে সোয়াল করি, ওই যে মনে করুন আমরা তো একটা কথা জানবার চাইছিলাম আর কি।
সওয়াল করি সওয়াল সওয়াল
কি জান পারছেন কোন?
ওই যে চাচা রান্না করে বাড়িত কি কোনো মেয়ে ছেলে আছে?
হ মেয়ে ছেলে তো আছে, কে কি দরকার?
না মানে আর কি।
আমরা রাইতে লোক রাইতে
কি হয়েছে
কি হয়েছে আইন তাক পাইন কে আমরা সেনা লাইতে কাটাবার চাইছি। সকালবেলা মনে করুন গোসল করা দিলে দিলেন না দিলে আমরা বেজামগা। এবার শীতের দিন আমরা 15 দিন এক মাস না গোসল করে থা পাই।
কি হয়েছে? তুই কি করলি তুই? তুই আর বেশ লেনে রাত করাবি এখানে কই রয় এত কেনটা আজ ধর ধর ধর।
এ ভাই, এ ভাই, এ ভাই,
উস্তাদ উড়ন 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 শেষ করছে।
তোর লাগে কিন্তু বাদ দেখাইলাম। এই তোরা আমাকে কয়া কইছে কে রে? হ্যাঁ তুই কইছিস একবার বেটা বুঝছে আরে কই
বেটা বুঝে না আমি কি করবো, এনে তো কমাই না। উস্তাদ যান বাঁচিয়া বিক্রি করে খাই গে আর সোয়াল করে কাম নাই।
তুই কি কইছিস রে ভাই? এই আঙ্গের ইংরেজিতে সোয়াল আর করা দরকার নাই, আগে আমরা ভিক্ষে করে খাইতাম, ওই ভিক্ষে করে খাই গে যা।
বাংলা বিক্রি করে গে।
রে ভাই, আমরা এলাকাতে ভিক্ষে করে খাই গে, এটা আর হবো না।